আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র বিষয়ের একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। মোট 3 ঘন্টার পরীক্ষা হবে, আর তোমাদের এই 3 ঘন্টার পূর্ণমান হচ্ছে 100 নম্বর। প্রথমে দেখো, সেকশন এতে থাকবে রিডিং টেস্ট, এখানে থাকবে 70 মার্কস। একটা টেক্সট দেওয়া থাকবে যেখান থেকে তোমাকে 1 এবং 2 নম্বর প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো 1 নম্বর প্রশ্নে কি থাকবে? চুজ the correct answer, মানে সঠিক উত্তর। এখান থেকে 7টা থাকবে, প্রতিটা এক করে 7 নাম্বার। আর 2 নম্বরে থাকবে হচ্ছে অ্যান্সারিং কোয়েশ্চেন, এখানে 5টা প্রশ্ন থাকবে, প্রতিটা 2 করে, মোট হচ্ছে কত? 10 নাম্বার, ঠিক আছে? তারপরে আসো 3 নাম্বার এবং 4 নাম্বার কোয়েশ্চেন অ্যান্সার করার জন্য এখানে আরেকটা টেক্সট দেওয়া থাকবে, সেই টেক্সটের আলোকে তোমরা 3 নাম্বার 4 নাম্বার কোয়েশ্চেন অ্যান্সার করবে। যেমন 3 নাম্বারে দেখো খালি ঘর পূরণ করতে হবে, ঠিক আছে, প্রয়োজনীয় শব্দ দ্বারা। আর 4 নাম্বারে হচ্ছে প্যাসেজটা আবার পড়ে এখানে কিছু ওয়ার্ড দেওয়া আছে, এখান থেকে হচ্ছে তোমার সিনোনিমস, অ্যান্টোনিমস এগুলো লিখতে হবে। 5, 6, 7-এর জন্য তোমাকে আরেকটা প্যাসেজ দেওয়া হবে, সেই প্যাসেজটা পড়ে তুমি 5, 6, 7 নাম্বার অ্যান্সার করবে। যেমন 5 নাম্বার এখানে কি আছে? Complete the following table. So passage থেকে ইনফরমেশন নিয়ে তুমি টেবিলটা পূরণ করবে। তারপর দেখো 6 নম্বরে আছে হচ্ছে ট্রু ফলস লিখতে হবে প্যাসেজের আলোকে, ট্রু হলে ট্রু লিখবে, ফলস হলে কারেক্ট অ্যান্সারটা লিখতে হবে। তারপর 7 নম্বরে আছে কি, যে প্যাসেজটা তখন তোমরা পড়লে সেই প্যাসেজটা একটা সামারি লিখতে হবে। 8 নম্বর কিন্তু প্যাসেজের আলোকে নয়, প্যাসেজের বাইরে এটা। 8 নম্বরে হচ্ছে কলাম এ এবং কলাম বি, এটা ম্যাচ করতে হবে। 9 নম্বরে হচ্ছে রিয়ারেঞ্জ রয়েছে, এখানে 8টা সেন্টেন্স উল্টাপাল্টা করে দেওয়া থাকবে, তোমরা এগুলো সাজিয়ে লিখবে। 10 নম্বরে তোমার বইয়ে যে কোনো একটা কবিতা থেকে হচ্ছে কোয়েশ্চেন করা হবে, বা অনেকগুলো কবিতা মিলিয়ে 8টা কোয়েশ্চেন করা হবে, তোমরা সেখান থেকে যে কোনো 5টা অ্যান্সার করবে, 2 করে 10 নম্বর। তারপর সেকশন বিতে রয়েছে রাইটিং টেস্ট, এখানে থাকবে 30 মার্কস। প্রথমে একটা স্টোরি দেওয়া থাকবে, 2-3 লাইন দেওয়া থাকবে, তোমাকে স্টোরিটা কমপ্লিট করতে হবে। তারপর একটা প্যারাগ্রাফ লিখতে বলা হবে, সেখানে থাকবে 10 মার্কস, যেমন এখানে বলা হয়েছে এয়ার পলিউশন। তারপর তোমাকে হচ্ছে একটা ডায়লগ লিখতে বলা হবে 100 ওয়ার্ডের মধ্যে, এখানে থাকবে 10 মার্কস। তো শিক্ষার্থীরা, এটা হচ্ছে একটা নমুনা প্রশ্নপত্র, হুবহু এই প্রশ্নটা আসবে এমন কোনো ধারণা করা ঠিক না। তো আজকের এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।